প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। যাই হোক, আজকে আপনাদেরকে আমি দিতে যাব একটি চোর জিন সাধন করার আমল। যদি আপনারা সঠিকভাবে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি এই চোর জিন চোর জিনের আমল করে যদি আপনারা চোর জিনটিকে যদি সাধন করতে পারেন, তাহলে আপনাদের টাকা পয়সার আর কোনো অভাব হবে না। তবে আপনি যদি একজন চোর জিন সাধন করতে হয় তাহলে কিঞ্চিত পরিমাণ কিছু না কিছু কষ্ট করতে হবে। সেই কষ্টটার কথাই আপনাদেরকে আমি বলবো। এই ভিডিওটা পুরোপুরি শুরু করার আগে আমার একটু কথা বলার আছে। সেই কথাটি হলো, আমার ভিডিওগুলো বিভিন্ন দেশে দেখে, তবে তার সাথে আমি দেখতেছি সবথেকে ভালো দেখে ইন্ডিয়াতে। সেজন্য ইন্ডিয়ার বাইরের জন্য বলছি, আপনারা যদি আমার ভিডিওগুলা হান্ড্রেড পারসেন্ট ভালো ভালো গ্রুপে যদি শেয়ার করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য আধ্যাত্মিক লাইনের এবং হিন্দি পর্যায়ে কিছু ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। এবং হিন্দু ভাইদের জন্য আমি অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মারাত্মক মারাত্মক ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। আরেকটা কথা হলো, জিনপরির আমলের বা জিনপরি সাধনের আজকের এই ভিডিওটা সহকারে আগামীকালকে আর একটি ভিডিও পাবেন। তারপরে আমি জিনপরির আমল বা জিনপরি সাধন রিলেটেড এই ভিডিও আপাতত বন্ধ রাখবো। আমি মানুষের শারীরিক সমস্যার উপরে অথবা বশীকরণের উপরে কিছু ভিডিও করব দীর্ঘদিন, কারণ অনেক ভাইদের অনুরোধের কারণে আমি এ সমস্ত ভিডিওগুলা করতে প্রস্তুতি নিচ্ছি এবং কিছু মারাত্মক মারাত্মক বেদাত কিছু তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, আপনাদেরকে ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলার আছে, সেটি হলো, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যত সাধন দেওয়া আছে, জিনপরির আমল দেওয়া আছে, এ সমস্ত সাধন বা জিনপরির আমল, জিনপরির সাধন যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট দেখতে হবে এবং বুঝতে হবে। তারপরে ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনি আমার কাছে কমেন্টে আপনার নাম লিখতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে সম্পূর্ণ ফ্রি এজাজত দিয়ে থাকি। আজ পর্যন্ত আমার চ্যানেল থেকে কোনো লোকের কাছ থেকে এজাজতের জন্য একটি টাকাও নেওয়া হয় নাই, বা আমি কখনো কোনো সাধারণ দর্শকের কাছ থেকে কখনো কোনো টাকা চেয়ে থাকি না বা কোনো টাকা চাই না।
কারণ আপনার আমল আপনি করবেন, আপনার সাধনা আপনি করবেন, এখানে আমাকে টাকা দিতে হবে কেন? অনেকেই হয়তো, অনেক চ্যানেল মালিক হয়তো অনেকভাবে মানুষের কাছ থেকে ধোঁকাবাজি করে টাকা নিতে পারে, নেয়। আপনারা হয়তো আমার এই কথাগুলো শুনে বলতে পারেন যে কাজের কথা রেখে অযথা বকবক করতেছে। না, আসলে অযথা বকবক নয়। এই কথাগুলো আপনাদের জানার প্রয়োজন আছে, বোঝার প্রয়োজন আছে, শোনার প্রয়োজন আছে। আমি মনে করব আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমার কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন এবং ভালোভাবে শুনবেন। আজকের এই আমলটি হচ্ছে, এই সাধনটি হচ্ছে সম্পূর্ণই বেদাত, সম্পূর্ণই নাজায়েজ। এটা ইসলামিক দৃষ্টিতে জায়েজ নয়। যদি কোনো মুসলিম ভাই করতে চান, যদি কোনো মুসলিম করতে চান, তাহলে সেই ক্ষেত্রে একমাত্র আপনারা নিজ দায়িত্ব নিজে নিয়ে কাজ করবেন। কোনো মুসলিমদের জন্য এটা আমার এজাজত দেওয়া, ভিডিওর ভিতরে এজাজত দেওয়া নাই। আপনারা যদি করতে চান তাহলে নিজ দায়িত্বে নিজেরা করবেন, সম্পূর্ণ নিজের দায়িত্বে। আপনাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সেই ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ অথবা আমি দায়ী থাকব না। যাই হোক, এই আমলটি হিন্দু ভাইরা সহি শুদ্ধভাবে যদি করতে পারেন তাহলে আপনাদের টাকা পয়সার কোনো অভাব হবে না এবং ওনাকে দিয়ে আপনারা সম্পূর্ণ না জায়েজ কাজ করাতে পারবেন। জায়েজ কাজ উনি করবে না, উনি কোনো প্রকারেরই জায়েজ কাজ করবে না। ওনাকে দিয়ে আপনারা যেভাবে মন চায় সেভাবেই না জায়েজ কাজ করাতে পারবেন। কারণ উনি আসলে একজন কালীর অনুসরী, উনি একজন কালীর অনুসরী। হিন্দুদের, হিন্দু ভাইদেরকে বলছি, আপনারা জানেন কালী কী ছিল এবং কেন কালীর পূজা করতেছেন, এটা আপনারা ঠিক ভালোভাবেই জানেন। তবে কালীর কিন্তু অনেক অনুসরী আছে, তাদের ভিতরেই একজন হচ্ছে এই চোর জিন। যাই হোক, আপনাদেরকে আমি আজকের আমলটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকের সাধনটি হচ্ছে জিন সাধন, চোর জিন সাধন করুন মাত্র তিন টুকরা গোস্ত দ্বারা। মাত্র তিন টুকরা গোস্ত দ্বারা আপনি চোর জিন সাধন করতে পারবেন। তো কি করতে হবে, চোর জিন কিভাবে সাধন করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা সর্বপ্রথম এখানে একটা কথা আছে, আপনি পাক থাকেন না পাক থাকেন সেটাতে কিছু যায় আসে না, কারণ এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ। চোর জিন হাসিল করা এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ। সেজন্য আপনি পাক থাকেন না পাক থাকেন সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনি শনি অথবা মঙ্গলবারে শনি অথবা মঙ্গলবারে তিন টুকরা ফাটার গোস্ত সংগ্রহ করতে হবে। তিন টুকরো ফাটার গোস্ত সংগ্রহ করতে হবে। এই তিন টুকরো ফাটার গোস্ত সংগ্রহ করে আপনি সুন্দরভাবে এই গোস্তগুলাকে রেখে দেবেন। যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন সন্ধ্যাবেলা সংগ্রহ করার জন্য, কারণ টাউনে অনেক সময় সন্ধ্যাবেলাও গোস্ত পাওয়া যায়। আর সেক্ষেত্রে যদি আপনি কিনে যদি না নেন, সবচেয়ে ভালো হবে যদি হিন্দু ভাইরা যদি কখনো পাঠা জবাই করে তাহলে সেখান থেকে তিন টুকরো গোস্ত সংগ্রহ করা। এই তিন টুকরো গোস্ত সন্ধ্যাবেলা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে গোস্তগুলো সুন্দরভাবে রেখে দেবেন রাত বারোটার জন্য। রাত বারোটা বাজে আপনি এই গোস্তগুলা নিয়ে সুন্দরভাবে বসবেন। বসে আপনার ছোট্ট একটি মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দেব। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দেব। আপনার ছোট্ট একটা মন্ত্র পড়তে হবে। এই মন্ত্রটা হচ্ছে ওং নম মা কালী হিরি হিরিং সাহা চোরজিন হাজির হও হাজির শো। এই মন্ত্রটা হচ্ছে এটা ওম নম মা কালী হিরি হিরিং সাহা চোরজিন হাজির শো। এই মন্ত্রটা পড়তে হবে আপনারা এক টুকরো গোস্তের উপরে সাতশো সাতাত্তর বার, এক টুকরো গোস্তের উপরে সাতশো সাতাত্তর বার, সাতশো সাতাত্তর বার আপনি এই গোস্তের উপরে প্রত্যেক টুকরা গোস্তের উপরে সাতশো সাতাত্তর বার মন্ত্র জপ করে আপনি গোস্তটা আলাদা আলাদা রাখবেন, গোস্তটা আলাদা আলাদা রাখবেন। আলাদা আলাদা রেখে আপনি প্রয়োজনে চিহ্ন দিয়ে রাখবেন, চিহ্ন দিয়ে রাখবেন এই চোরজিনটাকে হাসিল করার জন্য চিহ্ন দিয়ে রাখবেন। প্রথমে কোন টুকরার উপরে পড়ছেন, দ্বিতীয়বার কোন টুকরার উপরে পড়ছেন, তৃতীয়বার কোন টুকরার উপরে পড়ছেন, চিহ্ন দিয়ে রাখবেন। চিহ্ন দিয়ে রেখে প্রথম যেই টুকরার গোস্তের উপরে আপনি মন্ত্র জপ করেছেন এই টুকরা শ্মশান অথবা চিতা। এবার একটু হয়তো অনেকে বোঝার সমস্যা হবে যেটা শ্মশান কাকে বলে আর চিতা কাকে বলে। এখানে দুইটা সম্পূর্ণ আলাদা আলাদা। শ্মশান অথবা চিতা এই দুই জায়গার যে কোনো স্থানে আপনি পুঁতে দিবেন।
ঠিক মন্ত্র পড়ার পরপরই আপনার যখন মন্ত্র পড়া শেষ হয়ে যাবে, আপনি গোস্ত তিন টুকরা নিয়ে আলাদা আলাদাভাবে চিহ্ন দিয়ে রেখে গোস্ত তিন টুকরা নিয়ে আপনি বের হয়ে যাবেন। গিয়ে প্রথম যে টুকরার উপরে আপনি মন্ত্র পড়েছেন এই টুকরা চিতা অথবা শ্মশানে ফুঁতে দেবেন। এবার চিতা কাকে বলে, শ্মশান কাকে বলে? শ্মশান বলে যেখানে হিন্দু মারা গেলে পোড়া দেয়, দাহ করে, যেখানে জ্বালায়, জ্বালায় বলেন, পোড়া দেয় বলেন, আর দাহ বলেন, যাই বলেন, যেখানে পোড়া দেয় বা দাহ করে সেটাকে বলে শ্মশান। আর চিতা, চিতা বলে যেখানে শেষ সমাধি, শেষ সমাধি করা হয় যেখানে, মানে ওই শ্মশান থেকে, আমি তো ঠিক জানি না, তবে হিন্দুদের কাছ থেকে আমি শুনেছি যে শ্মশান থেকে পোড়া দেওয়া ব্যক্তির শরীরের যে পুড়ে যাওয়া যে ভস্ম, যে ছাই বা যে কয়লা পাতি এখানে যেগুলা থাকে, এগুলা ওখান থেকে তুলে এনে এক জায়গায় দাফন করা হয়, ওটাকে বলে, যেখানে দাফন করে সেটাকে বলা হয় চিতা। এবার আপনি চিতার ভিতরে এক টুকরো গোস্ত দাফন করে দেবেন। আর দুই নাম্বার যেই গোস্তের টুকরাটা আপনার কাছে আছে সেটা আপনি ওখান থেকে আসার পথে একটি তিন রাস্তার মুখে, তিন রাস্তার মুখে হোক অথবা চৌরাস্তার মুখে হোক, চার রাস্তার মুখে হোক, এই চার রাস্তার মুখে অথবা তিন রাস্তার মুখে আপনি দাফন করে দেবেন। আর বাকি টুকরো গোস্ত এনে আপনি আসার সময় যদি কোনো নদী অথবা খাল বা বিশাল বড় এক বিল, আমাদের এদিকে তো বিল বলে, বিল, ক্ষেত বা জমি, যাই হোক, বিশাল বড় কোনো এক জমিতে আপনি নিক্ষেপ করবেন, করে আপনার বাড়িতে চলে আসবেন। এসে আপনার বাড়িতে ঢুকে আপনি যদি কোনো সমস্যা মনে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার শরীরটাকে বহন করে নিতে পারেন। যদি বহন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার পাশে একটা গীতা রাখবেন, আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার পাশে একটা কোরআন রাখবেন, এতেই যথেষ্ট। এবার আপনি কি করবেন, শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে যাওয়ার সময় আপনি একশত একবার এই মন্ত্রটা পাঠ করে শুয়ে থাকবেন। একশো একবার মন্ত্র পাঠ করে শুয়ে থাকার পর ওই চোর জিন আপনাকে ঘুমের ভিতরে এসে আপনাকে একটি তথ্য দিয়ে যাবে। সেই তথ্যটা হলো আপনি ওনাকে কিভাবে ডাকবেন, কিভাবে পাবেন। তাহলে বুঝতে পারছেন অবশ্যই। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।